যুক্তরাজ্যের বার্মিংহাম শহরে প্রচণ্ড ঘূর্ণিঝড়ের কারণে গাছ উপড়ে পড়ে কাহেরহোসেনশাহিন নামের এক সিলেটির মর্মান্তিক মৃত্যু হয়েছে। জানা গেছে, ওই সময় শাহিন নিজের ব্যবসা প্রতিষ্ঠান থেকে গাড়ি করে ছেলেকে নিয়ে বাসায় ফিরছিলেন। তখন প্রচণ্ড ঘূর্ণিঝড় শুরু হয় এবং রাস্তার পাশের একটি গাছ ভেঙে তার গাড়ির ওপর পড়লে ঘটনাস্থলেই তিনি মারা যান। শাহিনের বাড়ি সিলেটের ওসমানীনগর উপজেলার সিকন্দরপুর গ্রামে। তিনি ছয় মেয়ে ও এক ছেলের জনক। তিনি যুক্তরাজ্যে বসবাস করলেও নিজ এলাকার আর্থসামাজিক উন্নয়নে সবসময় বেশ ভূমিকা রাখতেন। শাহিন ছিলেন বালাগঞ্জ ওসমানীনগর গরিব কল্যাণ ট্রাস্টের ট্রাস্টে। এদিকে তার হৃদয় বিদারক এ মৃত্যুতে যুক্তরাজ্যে বাঙালি কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে। শনিবার ভোর তিনটা থেকে সকাল এগারোটা পর্যন্ত ঝড় দারাক যুক্তরাজ্যে আঘাত হানে। এটি চলতি মৌসুমের চতুর্থ নামকৃত ঝড়। শক্তিশালী বাতাস এবং ভারী বৃষ্টিপাতের ফলে এটি ব্যাপক ক্ষতি করেছে। ঝড়টি এমন সময় আঘাত হানে যখন ক্রিসমাস উপলক্ষে মানুষ ভ্রমণের প্রস্তুতিতে ব্যস্ত। ক্ষয়ক্ষতির আশঙ্কায় মেট অফিস ও সরকার স্থানীয় বাসিন্দাদের সতর্ক করে। যুক্তরাজ্যের মেট অফিস ওয়েলস এবং দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডে উচ্চ ও প্রবল বেগের বাতাসের জন্য সর্বোচ্চ সতর্কতা জারি করে, যা শনিবার ভোর তিনটা থেকে সকাল এগারোটা পর্যন্ত কার্যকর ছিল। এ সময়ের মধ্যে তিন মিলিয়ন মানুষকে মোবাইলে সতর্কবার্তা পাঠানো হয়। প্রায় ছিয়াশি হাজার বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়। ওয়েলসে বাতাসের বেগ ঘণ্টায় একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পৌঁছে, যেখানে পঞ্চাশ হাজার মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় পড়ে। ঝড়ের ফলে গ্লাসগো থেকে এডিনবরার মতো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেন রুট স্থগিত করা হয়। ইংল্যান্ড ও ওয়েলসের বিভিন্ন স্থানে সেতুগুলো বন্ধ করে দেওয়া হয়। রেল অপারেটর ক্রস কান্ট্রি যাত্রীদের ভ্রমণ না করার পরামর্শ দেয়। এছাড়া উত্তর আয়ারল্যান্ডেও হাজার হাজার মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় পড়ে এবং অনেক বাস ও ট্রেন পরিষেবা বিলম্ব হয়। ক্রীড়া ও সাংস্কৃতিক ইভেন্টগুলো স্থগিত করা হয়, যার মধ্যে প্রিমিয়ার লিগের লিভারপুল ও এভারটনের মের্সিসাইড ডার্বি উল্লেখযোগ্য। আয়ারল্যান্ডেও প্রায় চার লাখ মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। ডাবলিন বিমানবন্দরে একাধিক ফ্লাইট বাতিল করা হয়। ঝড় দারাঘের পরিস্থিতি সামলাতে সংশ্লিষ্ট সংস্থাগুলো সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।